Hi friend, good afternoon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। দেখো আজকে দুপুরবেলা খাবার নিয়ে এসেছি মাছ আর ভাত, তাই দিয়ে খাবারটা খাচ্ছি। চলো প্লিজ এবার খাওয়াটা শুরু করা যাক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্য শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।
পেটটা একটু ইয়ে হয়ে গেছে তো, এই জন্য ভাত খাননি। সকালে ভাত খেয়েছে তো, এই জন্য জল দিলাম।
কালকে লাইভে গেছিলাম,
গেছিলাম সাতটা পনেরোতে।
আমার বাড়িগুলো এরকম যাচ্ছে, টাকা করতে পারিনি।
একদিন পরে ভিডিও ছেড়েছো, কালকে দুজন কমেন্ট করেছিল, একজন কী সব লিখছে বুঝতে পারছি না ভাষা ভাষা। তারপরে I love you I love you লিখছিল, I love you তো সবাই বোঝে। আমি বলছি, হ্যাঁ এটা তো সহজ ভাষা, বাচ্চা থেকে ছোটো সবাই বোঝে।
কালকেও একশোর উপরে হয়েছে। রেগুলার আসলে পরে তো খাওয়ার ভিডিও যেমন রেগুলার আসলে পরে তোমার দেখলাম অনেক কটা হয়েছে, তিন চারশো হয়ে গেছে লাইকেরগুলো।
হুম। হ্যাঁ, একটা হচ্ছে কত সাড়ে সাতশো, আর একটা হচ্ছে সাড়ে চারশো।
এখন আমার খাওয়া শেষ হয়ে গেলো বন্ধুরা।
ভালো ভালোই হয়েছে।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।
রেগুলার অ্যাটলিস্ট করলে দেখা যায় ভালো পাচ্ছে।
Tata, bye bye.